আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর পরিমাপের ত্রিকোণমিতিক অধ্যায়ের অনুশীলনী ৮ নম্বর অঙ্কটা করব। চলো শুরু করা যাক। তো এখানে দেওয়া আছে যে একটা নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উচ্চ একটি টাওয়ারের শীর্ষে উন্নতি কোণ হলো 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু নদীর স্রোতের কারণে টাওয়ার থেকে 10 মিটার দূরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব কত? তো চলো চিত্র আঁকে ব্যাপারটা বুঝে নিই। এটা ধরো একটা টাওয়ার, যেটা হলো 100 মিটার উচ্চতা, আর এইখানে মনে করো এ ব্যক্তিটা সে কি করছে, এই টাওয়ারকে উদ্দেশ্য করে রওনা দিছে, কিন্তু স্রোতের কারণে এইখানে না গিয়ে এই দিকে সে চলে আসছে। তো সে বলছে যে, মানে প্রশ্নে বলা হয়েছে যে লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব কত। এটা হলো যাত্রা স্থান, এইটা হলো গন্তব্য স্থান। অর্থাৎ এখানে বের করতে বলছে এই যে দূরত্ব দড়ির, এটা হলো ডি, এ আর ডি, এ ডি, এই দূরত্বটা কত। তো আমরা আমাদের অঙ্কের সুবিধার্থে এ থেকে এই যে এই দূরত্বটা, এটা যেহেতু বলা নেই তাহলে আমরা এখানে এক্স ধরে নিই। আর বলা আছে যে টাওয়ার থেকে, অর্থাৎ এটা হলো টাওয়ার, এইখান থেকে সে এই দূরত্ব যে আসছে স্রোতের কারণে এদিকে, এইটার দূরত্ব হলো 10 মিটার। এটাই এগুলো এখানে বলা আছে। তো আমরা এখান থেকে একটা ত্রিভুজ এঁকে নিই। তো এই অধ্যায়ের অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা সবাই ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সেগুলো ভালো করেই জানো। তাহলে আমরা যদি প্রথমে এখানে একটা সূত্র ফলাই, দেখো এইটারে আমরা এইখানে দেওয়া আছে যে 45 ডিগ্রি কোণ, অর্থাৎ টাওয়ারে যে উন্নতি কোণ সেটা ছিল হলো 45 ডিগ্রি। তো এই কোণের বিপরীত যে ইয়াটা আছে সেটা হলো লম্ব, আর এইটা হলো ভূমি। তাহলে লম্ব আর ভূমির সাথে যে সম্পর্ক সেটা হলো tan theta. Tan theta equal to আমরা কি জানি, লম্ব আর ভূমি। তাহলে এখানে দেওয়া আছে হলো tan 45 degree. Tan 45 degree হলো লম্ব কি, লম্ব দেওয়া আছে 100, ভূমি আছে x metre. তাহলে আমরা জানি যে tan 45 degree মান হলো 1, 100 বাই x। তাহলে এখানে হবে x equal to 100।
তাহলে এই এক্স এর যে মানটা সেটা হলো 100। তো আমার এখানে মান বের করতে হবে এডির, মানে প্রশ্ন চাইছে এডি ইকুয়াল টু what. তো আমরা এখানে পেয়ে গেছি এক্স এর মানটা যেহেতু পেয়ে গেছি, এইখানে আমাদের 10 মিটার যেহেতু দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের এডি এর মানটা বের করা যাবে। তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি যে এডি ইকুয়াল টু অতিভুজ ইকুয়াল টু কি, আমরা লিখতে পারি 100 স্কোয়ার প্লাস 10 স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান আসে 10 0 ইকুয়াল টু 100.50 মিটার। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমি যদি আবার একটু রিভিউ করে দিই, মনে করো এটা হলো একটা টাওয়ার, এইখানে একটা ব্যক্তি আছে, সেই টাওয়ারের উদ্দেশ্যে এভাবে রওনা দিল, কিন্তু এই দিকে হলো নৌকার স্রোত, এই পাশে হলো নৌকার স্রোত। তো এই স্রোতের কারণে সে কি করছে, এইখান থেকে এই দিকে চলে আসছে। তো এখানে দেওয়া আছে এইটুকের দৈর্ঘ্য হলো 10, আর এইখানে যে উন্নতি কোণ সেটা হলো 45 ডিগ্রি। তো এখান থেকে এক্স এর একটা মান বের করব, আর আমাদের চাইছে হলো এই মানটা। তখন আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যেই আমরা এডি যে অংশ সেই অংশের মানটা বের করতে পারছি। আশা করি বুঝতে পারছো।